Hello everyone, back to my channel. আমি ববি সিং। তোমরা দেখছো কুলবেরিয়ার কুটনি বউ। আশা করি তোমরা সকলেই ভালো আছো ও সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার মোটামুটি সকলেই ভালো আছে। বড়োদেরকে আমার প্রণাম জানাই আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের গল্প শুরু করছি। তোমরা স্কিপ না করে ভিডিওটি দেখো। তোমাদের ভালো লাগলে প্লিজ তোমরা কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
আজকের গল্পের নাম হলো ধবলমুখের বণিক বন্ধু আর যোদ্ধা বন্ধু। কাষ্ঠকুঞ্জ রাজার ছিল চন্দ্রপদ। হ্যাঁ, কাষ্ঠকুঞ্জের রাজার ছিল চন্দ্রপদ। তার একটি বিসম্ভ নামে ছিল ধবল মুখ, মানে একজনের নাম ছিল ধবল মুখ। সারাদিন কাজকর্মে সেরা। সে যখন বাড়ি ফিরত, দেখা যেত সে অন্য কোনো জায়গা থেকে পান ভোজন সেরে আসছে। সে পান এবং ভোজন খেয়ে দিয়ে যাচ্ছে। দিনের পর দিন এমন খেতে খেতে তার বউ একটু বিরক্ত হলো। সে একদিন ধবলমুখকে প্রশ্ন করলেন, রোজ রোজ তুমি কোথায় খাওয়া দাওয়া করো বলো তো? ধবলমুখ বলল, আমি দুই বন্ধু আছে, মানে আমার দুই বন্ধু আছে, আমরা তিনজনা সেই একসঙ্গে খাওয়া দাওয়া করি। একজনার নাম কন্যাবম্ব, সে আমাদের খাওয়া দাওয়ার যোগান দেয়, আমার কোনোই খরচাপাতি হয় না, বড়ই ভালোবাসে আমায়। আমার বন্ধু আর একটা বন্ধু আছে, তার নাম বীরবল্লভ। তার কথা আর কি বলবো তোমায়, সে প্রাণের থেকেও আমাকে ভালোবাসে। সব কথা শুনল তার স্ত্রী, বলল, তাই তোমার দুটো বন্ধুর সঙ্গে আমার পরিচয় করে দিও না গো।
তোমার কাছে শুনে আমার তাদের সঙ্গে আলাপ করতে খুব ইচ্ছে করছে। ধবলমুখ বললেন, বেশ তো, একদিন নিয়ে যাব তোমার কাছে। কিছুদিন পরে একদিন সময় করে ধবলমুখ স্ত্রীকে নিয়ে গেল বন্ধুর কল্যাণ বাম্বর বাড়িতে। তারা দুজনকে রেখে কল্যাণবাম্ব খুব খুশি হলো। সদয় অধ্যাপক করে বাড়ির মধ্যে নিয়ে গেল। ভালো করে তোমাদের আদর যত্ন করে খাওয়া দাওয়া দিয়ে বিদায় দিল। পরের দিন ধবলমুখ তার স্ত্রীকে নিয়ে গেল দ্বিতীয় বন্ধুর বীরবল্লর বাড়িতে। সেখানে তখন জুয়া খেলার মত্ত। ধবলমুখ তার পত্নীকে দেখে সে একবার মুখ ঘুরিয়ে বলল, কি ভালো তো? তা হঠাৎ কি মনে করে এখানে এখন এলে? বললেই সে আবার খেলায় মন মেতে গেল। বন্ধু ও বন্ধুর স্ত্রী যেন ভালোভাবে পাত্তাই দিল না। বন্ধু আর বন্ধুর স্ত্রী এসছে, সে ভালোভাবে পাত্তাই দিল না। ধবলমুখ স্ত্রী যেন একটু মন কুৎসিত হলো বীরবল্লর ব্যবহার দেখে। সে ধবলমুখকে প্রশ্ন করলেন, তোমার একটা কথা জিজ্ঞাসা করব? আমি কিন্তু ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না। ধবলমুখ জানতে চাইলে, কি ব্যাপার? ধবলমুখ জানতে চাইছে কি ব্যাপার? তখন তার স্ত্রী বললে, আচ্ছা তোমায় প্রশ্ন, তোমার একটি বন্ধু আমাকে এত খাতির যত্ন করলো, আরেকটি বন্ধু বীরবল্ল তো একেবারেই কোনো মতে মুখ তুলে ভালোভাবে কথাই বলল না, ভালো করে কথাই বলল না, খাওয়া তো দূরের কথা। তবু আমার মনে হয় তুমি যেন বীরবল্লকে বেশি ভালোবাসো, বেশি শ্রদ্ধা করো। আমার কোনো কল্যাণের জন্য তোমার বেশি ভালো বন্ধু মনে হয় না। তোমার ধারণা অন্যরকম কেন বলো তো?
ধবলমুখ মুচকে হেসে বলল, কেন, তুমি নিজেও তো বুঝতে পারবে, নিজেও তো বুঝতে পারবে। একটা কাজ করা যাক, তুমি কল্যাণবাক্যর কাছে ও বীরবল্লর কাছে দুজনার কাছে গিয়ে বলো যে রাজা আমাদের ওপরে খুব রেগে গেছে, আমাদের বড় বিপদ। বলে দেখো তো দুজনা কে কী করতে কী ভাবে। ধবলমুখের স্ত্রী বলল, ঠিক আছে, তাই হবে। সে প্রথমে কল্যাণবাক্যের কাছে গিয়ে বলল, সেখানে যে বেশি করুণ করে আছে, মিথ্যে কথা বলবে। কল্যাণবাক্য বেশ যত্ন করে তাকে বসালো। তারপর সব কথা শুনে বলল, দেখো ভদ্র, আমি সামান্য বণিকের ছেলে, রাজার বিরুদ্ধে যাওয়ার ক্ষমতা কি আমার থাকা সম্ভব? তুমিই বলো, কি করে আমি রাজার বিরুদ্ধচারী করব? এক্ষেত্রে আমার কিছুই করার নেই, আমি নিরুপায়। এবার ধবলমুখের স্ত্রী গেল বীরবল্লর কাছে। সেখানে তাকে ওই একই কথা বলল। শোনার মাত্রই বীরবল্ল কোনো দিকে না তাকিয়ে সোজা ঢাক তরোয়াল নিয়ে ছুটে বেরিয়ে এলো বাড়ির থেকে। রাগে গজগজ করতে করতে চলে এলো ধবলমুখের কাছে। এখনই এখনই সেখানে যেতে চাই রাজার কাছে। ধবলমুখ তো তক্ষুনি অতি কষ্টে বুঝিয়ে সুঝিয়ে বীরবল্লকে নিশ্চিন্ত করে বলল, না না, তোমায় এখন এইরকম কিছুই করতে হবে না। আমি শুনেছি মন্ত্রীরা অনেকে বুঝেই রাজামহাশয়ের ক্রোধ শান্ত করে দিয়েছে। তিনি আমার ওপরে আর চটে নেই। তুমি নিশ্চিন্ত মনে বাড়ি যাও ভাই, আমার বিপদ কেটে গেছে। বীরবল্ল চলে গেল। তখন ধবলমুখ তার স্ত্রীকে বলল, কী গো, এবার কি মনে হচ্ছে তোমার? মানে ধবলমুখ তার স্ত্রীকে বলল, কি গো, এবার কি মনে হচ্ছে তোমায়? বুঝতে পারছো কেন বীরবলকে আমি বেশি বিশ্বাস করি আর কেন ভালোবাসি? তার স্ত্রী তাকে মুচকে হেসে বলল, বেশ ভালোই বুঝতে পেরেছি। এত বুঝতে পারছি যে তুমি ঠিক কাজ করো। যে বন্ধুরা নিজের বিপদের কথা না ভেবে তোমার মতো বন্ধুর পাশে এসে দাঁড়ায়, সেই তো সবথেকে বড় বন্ধু। কি বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? প্লিজ তোমরা কমেন্ট করো, লাইক করো আমার এই নিত্য নতুন গল্প রোজ পাওয়ার জন্য। আজকের মতো গল্পটি এখানেই শেষ হলো। Tata, bye.